Hello friends, welcome to my Math Crack YouTube channel. তোমরা যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এক নম্বর টাইপে দেখব লব এবং হরের পার্থক্য যদি সেম বা একই হয় তাহলে ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করব কি করে। এখানে তিনটে ভগ্নাংশ দেয়া আছে, 19-এর 22, 31-এর 34, 83 86। প্রথম ভগ্নাংশে লব হরের পার্থক্য কত? 3। দু নম্বর ভগ্নাংশে লব হরের পার্থক্য কত? 3। তিন নম্বর ভগ্নাংশে লব হরের পার্থক্য কত? 3। তাহলে আমরা দেখছি তিনটে ভগ্নাংশে লব এবং হরের পার্থক্য 3। তাহলে আমরা কি বলতে পারি, যদি লব হরের পার্থক্য সমান হয় তাহলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি হয়ে যাবে বড় ভগ্নাংশ। তাহলে 83 86 ভগ্নাংশটি বড়। টাইপ 2 এতে দেখব লব এবং হরের মধ্যে পার্থক্য যদি আলাদা হয় তাহলে কিভাবে ভগ্নাংশগুলির মধ্যে কোনটি ছোট এবং কোনটি বড় তা কিভাবে নির্ণয় করব। প্রথম ভগ্নাংশ দেখতে পাচ্ছি লব 15 হর 17, তাহলে এখানে লব হরের পার্থক্য 2। পরের ভগ্নাংশটি দেয়া আছে 19-এর 22, এখানে লব হরের পার্থক্য 3। তিন নম্বর ভগ্নাংশে লব হরের পার্থক্য কত? 4। তিনটি ভগ্নাংশতেই লব হরের পার্থক্য আলাদা আলাদা। এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আমরা বলতে পারবো না কোন ভগ্নাংশটি বড় কোন ভগ্নাংশটি ছোট। এখন আমাদেরকে যেটা করতে হবে, 15কে 2 দিয়ে ভাগ করতে হবে। 15কে 2 দিয়ে ভাগ করলে হবে কত? 7 দশমিক কিছু একটা, সেটা নেবার দরকার নেই। 19কে 3 দিয়ে ভাগ করতে হবে, 6 দশমিক কিছু, সেটারও নেওয়ার দরকার নেই। 23কে 4 দিয়ে ভাগ করতে হবে, 5 দশমিক কিছু, সেটাও নেওয়ার দরকার নেই। এখন দেখছি আমরা প্রথম ভগ্নাংশের জন্য পেয়েছি 7 দশমিক কিছু, পরের ভগ্নাংশের জন্য পেয়েছি 6 দশমিক কিছু একটা, 3 নম্বর ভগ্নাংশের জন্য পেয়েছি 5 দশমিক কিছু। তাহলে দেখতে পাচ্ছি এখানে 7 বড়, তাহলে বলতে পারি 15 17 ভগ্নাংশটি এখানে বড়। থ্রিতে আমরা দেখব যে ছোট ছোট ভগ্নাংশ যখন দেয়া থাকবে তখন একটি কোনাকুনি গুণ করব। এই কোনাকুনি গুণের মাধ্যমে ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট তা নির্ণয় করব। প্রথম দুটি ভগ্নাংশের মধ্যে গুণ করব, কোনাকুনি গুণ, গুণ করে তিনের মাথায় লিখব 3 3 9, 3 3 গুণ করে 9 বসাবো, 5 2 গুণ করে 10 বসাবো, এখানে 10 এখানে 9, তাহলে 2-এর 3 ভগ্নাংশটি বড়। এখন 2-এর 3 ভগ্নাংশের সঙ্গে 4-এর 7 ভগ্নাংশটি কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ 7 দুগুণে 14, 4 3 12। তাহলে এই ভগ্নাংশের মাথায় আছে 14, 4-এর 7 ভগ্নাংশের ওপরে আছে 12। তাহলে কোনাকুনি গুণের সাহায্যে দেখলাম 2-এর 3 ভগ্নাংশটি বড় হচ্ছে।